Hello friend, this is Rose, welcome everyone. দেখো, আজ ঈদের দিন জমিয়ে ঘোরাঘুরি হচ্ছে, জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, তারই বহির্প্রকাশ তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, চলে আসলাম মুভি দেখতে। ঈদের দিন সিনেমা দেখবো না তাই কি হয়? তাই তো আমি দল বল নিয়ে, এই যে আমার বিচ্ছু বাহিনী সব নিয়ে মুভি দেখতে চলে আসলাম। মুভি তুফান, শাকিব খানের তুফান ঝড়ে আমরা চলে আসলাম সনি সিনেপ্লেক্সে। হলের মধ্যে বসে সুন্দর একটা সিট নিয়ে বসেছি এক সারিতে সবাই, আর তোমাদের একটু হাই হ্যালো রিভিউ দিচ্ছি। দেখো, এই যে হলের ভিতরে, সিনেমা হলের ভিতরে যে পরিবেশটা সেটাও তোমাদের একটু দেখাচ্ছি। পুরো হাউসফুল ছিল, এখন বিরতি চলছে, সবাই একটু বাইরে গেছে। ওই ফাঁকে আমি একটু ভিডিও শ্যুট নিয়ে তোমাদের দেখালাম যে দেখো কি জমজমাট চলছে মুভিটা। আর এই মুভি শেষে বাইরে এসে আমার বাচ্চা তো এই গেমসটা খেলার জন্য পাগল, কিন্তু হলো না, হলো না, সে ডলটা ক্যারি করতে পারলো না। তারপরে আবার ট্রাই, আবার ট্রাই, এভাবে একবার একবার করতে করতে 400 টাকা ট্রাই করে ফেলেছে। 400 টাকা খরচ করে অবশেষে এই এবারও হলো না, কিন্তু সবশেষে সে একটি ডল কালেক্ট করতে পেরেছে, সে উইন হতে পেরেছে। 400 টাকার বিনিময়ে 150 টাকার একটা ডল পেল সে। আর আমরা চলে আসলাম অবশেষে এই যে টাইটানিকে। ঈদের দিন একটু বাইরে খাওয়া দাওয়া হবে না তা তো হতে পারে না রে ভাই। তাই তো চলে এলাম দারুণ এক রেস্টুরেন্টে। এই যে দেখো, অসাধারণ রেস্টুরেন্ট, খুব সুন্দর টাইটানিক রেস্তোরাঁ। এটা হচ্ছে ভাইরাল একটি রেস্তোরাঁ। এই ভাইরাল রেস্তোরাঁয় আমি আমার রিলেটিভদের নিয়ে চলে আসছি সেই বেলচার সেই ভাইরাল ডিশটা খাওয়ানোর জন্য। আর এই দেখো, সবাই একে একে বসে গেলাম খেতে। অবশেষে ভাইরাল ডিশ চলে আসলো। এই যে দেখো, সার্ভ করে দিচ্ছে, আমরা খাচ্ছি আর খেতে খেতে তোমাদের বাই বাই করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।